আওয়ামীলীগ ফিরবে শুনেই অথবা ফিরতেছে শুনেই অনেকের ভিতরে, মানে পেটের ভিতরে খুব আগুন জ্বলছে, হার্ট অ্যাটাক করছে, হার্ট ফেল করছে, কেউ পায়খানা প্রস্রাব ঘন ঘন বাথরুমে যাচ্ছে। আসলে বিষয়টা হচ্ছে, আওয়ামী লীগের লোকজনের ভিতরে যে সচেতনতা, যে উৎসাহ, যে সাহস বেড়ে আসছে, বাড়ছে, এটা মানে ভুল না। কারণ হচ্ছে বিভিন্ন দিক থেকে, যেমন বাংলাদেশের দিক থেকে দেখেন, প্রতিটা ডিপার্টমেন্টে এই অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ব্যর্থ প্রতিটা ডিপার্টমেন্টে। আপনি দেখেন, আপনি অর্থনীতির অবস্থাটা ধ্বংস করে দিয়েছে, শেয়ার বাজারটা লুটপাট শুরু হচ্ছে, গত এক সপ্তাহে 14,000 কোটি টাকা উধাও। এরপরে দেখেন দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, দেশের অবস্থা, দেশে নির্বিচারে হত্যা হচ্ছে, গুম হচ্ছে, রাহাজানি হচ্ছে, দখলবাজি হচ্ছে। পেপার পত্রিকা দেখলে প্রতিনিয়ত চিন্তা করে দেখেন, ছাত্রলীগের কর্মী সন্দেহে বা ছাত্রলীগের কর্মী, মানে বিষয়টা হচ্ছে আমি ছাত্রলীগের নেতা, আমার সাথে চলাফেরা, বন্ধুত্ব, আসা যাওয়া, এজন্য তাকে মায়ের সামনে বেঁধে গাছের সাথে মানে এমন ভাবে পিটিয়েছে, শেষ পর্যন্ত মরে গেছে, মেরে ফেলে রেখে চলে গেছে। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক বলছে মারা যায়নি। এই দেশের অবস্থা, যে দেশে নির্বিচারে হত্যা হচ্ছে, যে দেশে নির্বিচারে গুম হচ্ছে, যে দেশে নির্বিচারে দখলবাজি হচ্ছে, যে দেশে বিচার ব্যবস্থা নেই, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির নিয়ন্ত্রণ, টাকা লুটপাটকারী, এই জন্য ব্যর্থতার জন্য জনগণ দ্রব্যমূল্য ক্রয় করতে পারে না, অপরদিকে ভ্যাট ট্যাক্সের বৃদ্ধি করে দিয়েছে। মানুষ বাঁচতে চায় এখন, সেজন্য তাদের মৃত্যুর তেমন ভয় নেই বিধেই তারা রাস্তায় বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, মানে রোডে বের হওয়ার জন্য, রাজপথে বের হওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে।
এরপরে দেখেন, এই যে আমাদের তরুণ উপদেষ্টা আসিফ নাহিদ ইসলাম, তার বংশের কার্যক্রম আপনারা দেখেছেন। তিনি উপদেষ্টা হওয়ার পর তার বাবার কার্যক্রম দেখেছেন। তার বাবা মেয়ের চেয়েও ছোট, সে তাকে রেপ করতে গেছে, সেখানে সমন্বয়কারীরা তাকে লাঞ্ছিত অপমানিত করেছে, আপনারা দেখেছেন। যাই হোক, সেটা ভিন্ন বিষয়, একজনার খায়েশ থাকতেই পারে, এটা বিষয় না। বিষয় হচ্ছে এই খায়েশটা যদি সমন্বয়কারী অথবা এই নাহিদ ইসলাম বা বিএনপি জামাতের না হতো, খালি শুধু নিরপেক্ষ অথবা আওয়ামী লীগের হতো, তাহলে তাদের অবস্থা খুব করুণ অবস্থা হতো, খুব ভয়াবহ অবস্থা হতো। এই হচ্ছে দেশের মানে আইনের কালচার। দেখেন, আজকে পত্রিকায় চলে এসছে এবং যায় যায় মানে অনলাইন মিডিয়ায় দেখা হচ্ছে, বিভিন্ন পত্রিকা মিডিয়াগুলোতে দেখাচ্ছে যে নাহিদ ইসলামের বাবা তিনি স্থান দখল করেছেন, চাঁদা নিচ্ছেন, এমনকি একজনের জমি দখল করেছেন। এখন বলতে পারেন যে জমি দখল করেছে, স্থান দখল করেছে, পরে তো না বলবে, পরে না বলবে মানে এটা তো স্বাভাবিক। আপনি দেখেন গত 15 বছরে আমার এই ইউটিউব চ্যানেলের যে আমি সাংবাদিকতা করছি, আমি বিশ্লেষণ করছি, আলোচনা করছি, গত 15 বছরে আমার সেই বিশ্লেষণ থেকে টাকা আসছিল। 5ই আগস্টের পর আমার সেই অ্যাকাউন্টগুলো হ্যাক করে ফেলেছে। কারা করছে, কেন করছে? হয়তোবা তাদের বিরুদ্ধে আমার দুটো কথা চলে গেছে এই জন্য। ঠিক সেই রকমের ওই যে সাইফ ছেলেটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, মিডিয়ায় বলেছে, এখন সাইফ কেন সেটাকে বলতে চাচ্ছে না? অর্থাৎ তার তো পরিবারের, শুধু তার না, তার পরিবারের এখন হুমকির মুখে। বিদেয় তিনি বাধ্য হয়েছেন, উনি ভুল বলেছেন, মাফ চাইছেন, ক্ষমা চেয়েছেন, সেটা বিষয় নয়। ইতিপূর্বে তারা দেখেছে নাহিদ ইসলামের বাবা কৃতি কার্যক্রম, যাই হোক সেটা ব্যতিক্রমী, নাহিদ ইসলামকে না হয় বাতি দিলাম। আপনারা দেখেন নুরুল হক নূর বলেছেন যেই ছাত্ররা আন্দোলন করতে গিয়ে মাইক ভাড়া দিতে পারে নাই, দুপুরে দুটা ভাত খাবে, যারা নেতৃত্ব দিয়েছেন বা যারা সামনের সারিতে, তারা দুপুরে ভাত খাবে, সেই টাকা তাদের ছিল না, সেই টাকা দেওয়া হয়েছে, মাইক ভাড়া দেওয়া হয়েছে। আর সেই লোকেরা এখন 10,000 টাকা দামের পাঞ্জাবি পরে এলাকায় যায়, তার 2000 মোটরসাইকেল, 100 গাড়ি থাকে। কোথার থেকে সেই টাকা আসছে? কোথার থেকে সেই পাঞ্জাবি আসছে? কোথার থেকে সেই এসেছে? বিএনপির একটা বিশ্বস্ত সূত্রে আমি জানতে পারলাম যে যারা নুন আনতে পান্তা ফুরাইছে, গত 10 বছর যাদেরকে আমরা পোষছি, টাকা দিয়েছি, লালন করেছি, পালন করেছি, আঁচড় দেওয়া শিখেছি, সেই আঁচড় এখন আমাদেরকে দেওয়ার চেষ্টা করছে। ওরা জানে না আমরা কত ভয়ঙ্কর। সময়ের ব্যবধানে সব ঠিক করবে বিএনপি, সেটা এখন বলছে। ওরা বলছে যে তোরা নুন আনতে পান্তা ফুরাইছে, তোদের খাবারের টাকা ছিল না, পড়ার টাকা ছিল না, তোদেরকে আমরা লালন করেছি, পালন করেছি, টাকা দিয়েছি, আন্দোলনে মাইক ভাড়া দিয়েছি, ভাতের খাবার দিয়েছি। আজকে আমরা রাজনীতি করতে পারবো না, তোমরা 10,000 টাকা দামের পাঞ্জাবি কিনে মাইকিং করো আর মিছিল মিটিং করতে যাও, কোথায় টাকা পেয়েছো? বিএনপি যদি ক্ষমতায় আসে, এই একটা কথার মুজিববাদ আর জিয়াবাদকে ধ্বংস করবে, বাতিল করবে, এই একটা কথার বিচার তোদের কাঠগড়ায় দাঁড় করাবে বিএনপি। আওয়ামী লীগের বিষয়টা বাদ, আওয়ামী লীগ কখন আসবে, কিভাবে আসবে সেটা ভিন্ন বিষয়। যে বিএনপি কে বলেছ এই দেশে জিয়াবাদ থাকবে না, যেই বিএনপির কারণে, যেই বিএনপি সমমনা দলগুলোর কারণে আজকে তোমরা সমন্বয়ক হয়েছ, আজকে তোমরা প্রোটোকল পেয়েছ, আজকে তোমরা 10,000 টাকা দামের পাঞ্জাবি পরো, আজকে তোমরা গাড়ি বহর করো, আজকে তোমরা হেলিকপ্টারে 30,000 টাকার কম্বল, অনলি ফর 30,000 টাকার কম্বল বিতরণ করতে তোমরা 5 লক্ষ টাকা খরচ করো। এই হলো তোমাদের অবস্থা। তোমরা বলতেছো যে আমরা মুজিববাদ এবং জিয়াবাদকে ধ্বংস করবে, শেষ করে দিবে, বাতিল করে দিবে। তোমাদের একটা কথা বলতে চাই, আওয়ামী লীগ যারা অপরাধ করেছে তারা অপরাধী হতে পারে, তাদেরকে তোমরা অপরাধী বলতে পারো, তারা প্রত্যক্ষ অপরাধীদের বিচারে আনতে পারো, কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে না, আওয়ামী লীগকে মিটিং মিছিল করতে দেবে না, এই ভুল পথে পা রাখিও না। আওয়ামী লীগের মধ্যে যারা দুঃশাসন করেছে, লুটপাট করেছে, মানি লন্ডারিং করেছে, দুর্বৃত্তায়ন করেছে, ক্লিয়ারগিরি করেছে, তাদেরকে বিচারের আওতায় আনা যেতে পারে। তারা জীবনেও যাতে নির্বাচন করতে না পারে সেজন্য তাদেরকে বিচার করা যেতে পারে, কিন্তু আওয়ামী লীগকে এই দেশে 40% আওয়ামী লীগ, এই দেশে এখনো বিভিন্ন জরিপে 60% আছে, সেটা বাদ, 40% আওয়ামী লীগ যদি মাঠে নামে, স্বতঃস্ফূর্তভাবে মাঠে নামে, তোমাদের হাফ প্যান্টও থাকবে না। সুতরাং বুঝে শুনে কাজ করতে হবে। মানুষকে শক্তি প্রয়োগ করে কোনো কিছু করতে পারবা না, মানুষকে রাইফেল দিয়ে কোনো কিছু করতে পারবা না, মানুষকে একটা ভয় বা আতঙ্কের মাধ্যমে যদি তাদেরকে বাসা বাড়িতে রাখতে পারো সেটা ভিন্ন বিষয়, কিন্তু বন্দুকের নল দিয়ে বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখতে পারবা না, গুলির মাধ্যমে বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখা যাবে না। সুতরাং বুঝতে হবে, এই দেশে আমি একটা ভিডিও করেছি, এই দেশে নাকি আওয়ামী লীগ সহ এই 29টি দল নাকি বাংলাদেশি নয়, এটা বলছেন দপ্তরবিহীন উপদেষ্টা। সে বিষয়ে আমি একটা ভিডিও করেছি, অলরেডি আপলোড করার পথে, আপনারা খুব সুন্দর করে দেখে নেবেন। যাই হোক, যেই দেশে বিএনপি এখন ধুকে ধুকে টের পাচ্ছে যে এদেরকে আমরা ব্যবহার করেছিলাম, এদেরকে আমরা খাওয়াইয়া পুষাইয়া মানুষ করেছি, এখন এরাই আমাদেরকে ধ্বংস করতে চায়। কারণ কি? কারণ হচ্ছে ক্ষমতা। ক্ষমতা এমন একটা জিনিস, প্রভাব এমন একটা জিনিস, চেয়ার এমন একটা জিনিস, বাপ ছেলেকে চিনে না। বিএনপি সেটা বুঝতে পারেনি। বিএনপি মনে করেছে যে আমরা যা কিছুর বিনিময়ে হোক না কেন এই সরকার পতনের 3 মাসের মধ্যেই আমরা ক্ষমতায় চলে যাব। বিএনপি সিদ্ধান্তহীনতার কারণে বিএনপির বলছি ওকে একটা ফটো সেনাবাহিনী পুলিশ ও সেনাবাহিনী পুলিশ নিয়ে ওরা আর মাস্তানি, সেনাবাহিনী পুলিশ দেখেন কি করতে পারি আমরা। যাই হোক, সেনাবাহিনী পুলিশ সেটা পাপ যারা করবে তাদের খেসারত দিতেই হবে, আজ না হয় কাল, সময়ের ব্যবধানে। তোরা যে জানটা নিয়ে পালাইতে পারছস, আল্লাহর কাছে শুকরিয়া আদায় কর। যাই হোক, তার মানে কি বোঝা যাচ্ছে যে সবাইকে হত্যা করবে, গণকবর দিবে, গণকবর দিত, হত্যা করত যে পালাইয়া গেছো কেন? আমরা পালাইয়া গেছি জানটা নিয়ে, যদি পালাইতে না পারতাম তাহলে হত্যা করা হতো। সেটাই এখন বোঝাচ্ছে নাকি? করেন হত্যা। বাংলাদেশের এই 10 কোটি মানুষকে বুড়িগঙ্গা নদীতে ফেলে দেন, না হয় গণকবর দেন, মেরে ফেলে। 10 কোটি মানুষ প্রস্তুতি নিয়েছে, 10 কোটি মানুষ প্রস্তুতি নিতে যাচ্ছে। সেই প্রস্তুতির কারণটা হচ্ছে আমরা যারা বিপ্লবে অংশগ্রহণ করেছিলাম, আমরা বিপ্লবী সন্তানরা যখন ব্যর্থ হয়েছি, আমরা যখন দেশ পরিচালনা করতে ব্যর্থ হয়েছি, আমরা যখন দেশের মানুষের বিরুদ্ধে চলে গেছি, তখন আমাদের সুযোগটা ব্যবহার করছে পশ্চিমা রাষ্ট্রগুলো এবং পার্শ্ববর্তী ভারত। সুতরাং আমাদের ব্যর্থতা যদি অন্য কাউকে আওয়ামী লীগের ঘাড়ে চাপান, ডোনাল্ড ট্রাম্পের ঘাড়ে চাপান, ভারতের ঘাড়ে চাপান, প্রশ্নই আসে না। কারণ আমরা যদি ব্যর্থতা না হতাম, আমাদের কাছে জনগণের সামান্য প্রত্যাশা ছিল, আমাদের কাছে দেশের জনগণের তিনটা প্রত্যাশা ছিল। যে একটা প্রত্যাশা হচ্ছে এই দেশের মানুষের জান, মাল ও মৌলিক অধিকার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। 2 নম্বরে হচ্ছে এ দেশের মানুষের সকল নাগরিকের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। এ দেশের মানুষের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ রাখতে হবে। আর একটা ছিল যে বাংলাদেশের এই অর্থনৈতিক ব্যবস্থাটাকে যাতে ধ্বংস না করা যায় সেজন্য ব্যবস্থা নিতে হবে। এই তিন চারটা চাওয়া পাওয়া ছিল জনগণের, বেশি কিছু না। এই তিন চারটা যদি চাওয়া পাওয়া এই অন্তর্বর্তীকালীন সরকার পালন করতে পারত, তখন বহির্বিশ্ব এতটা পেরেশানিতে চাপে রাখতো না এবং আওয়ামী লীগও ফিরে আসার সম্ভাবনা ছিল না। এখন আমাদের ব্যর্থতার কারণে যদি পশ্চিমা রাষ্ট্রগুলো প্লাস আওয়ামী লীগ যদি পুনর্বাসন হয়, ফিরে আসে, তাহলে সেটা তো আওয়ামী লীগের ব্যক্তিগত যোগ্যতায় হয়নি, সেটা আমাদের ব্যর্থতার কারণে হয়েছে। আমরা যদি চাঁদাবাজি করি, আমরা যদি লুটপাট করি, আমরা যদি নৈরাজ্য করি, আমরা যদি মেয়ে টেনে নিয়ে যাই, আমরা যদি মানে ভোগ করি, আমরা যা মন চায় তাই করতে পারি, তাহলে বিশ্ববাসী তো দেখতেছে। এখন ডিজিটাল যুগ, স্যাটেলাইটের যুগ, প্রযুক্তির যুগ। আমি কি অপকর্ম করব? সকল অপকর্মগুলো আমার বিশ্ববাসী দেখবে। সুতরাং আমরা চেয়েছিলাম, আমি বারবার বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বাংলাদেশের জনগণের চাওয়া পাওয়া খুব কম, সেই চাওয়া পাওয়ার দিকে লক্ষ্য রেখে দেশ পরিচালনা করেন। সেটা না করে আপনারা দেখেছেন যে বাংলাদেশের এই 28 থেকে 29টা রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে বা সমর্থনকারীদেরকে কেমনে গণপিটিয়ে হত্যা করব, নাহলে অপহরণ করব, নাহলে লুটপাট করব, নাহলে নৈরাজ্য করব, নাহলে চাঁদাবাজি করব, নাহলে মেয়ে নিয়ে যাব, নাহলে পুতের বউ নিয়ে যাব। এই যে দেশে খুব ভয়াবহ অবস্থা আমরা করতেছি, যেটা কল্পনার বাইরে। আমরা এটা কখনোই আশা করিনি। আপনারা চিন্তা করতেছেন যে আমরা তো কোনো রাজনৈতিক দল নয়, আমরা তো আগামী টার্মে ইলেকশন করব না, যে এই অপকর্ম করলে জনগণ আমাদের ভোট দিবে না। আপনারা মনে করতেছেন আমরা তো স্বাধীন, যা মন চায় তাই করতে পারবো, যা মন চায় তাই হবে, আমাদের সমস্যা কি, আমরা তো জনপ্রতিনিধিত্ব করব না, আমরা তো কখনো মেম্বারও হব না। একজন ব্যক্তি এই উপদেষ্টা পরিষদের, আমি কোট করে বলতে পারি, একজন ব্যক্তি মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না। জীবনে বংশের মধ্যেও মেম্বার আছে কিনা সন্দেহ আছে। মেম্বার হইতে হইলে ভোট লাগে, এমপি তো ভোট নাই, ভোট লাগে না, ডিগলা। এই দেশে কি অবস্থা চিন্তা করে দেন, বিশ্ববাসী সহ আল জাজিরা বলেন, রয়টার্স বলেন, হ্যাঁ, দা হিন্দুস বলেন, আপনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন দা ম্যাগাজিন বলেন, ম্যাগাজিন পত্রিকা বলেন, যা কিছুই বলেন না কেন, তাদের জরিপে আসছে 59 থেকে 60% জনগণ আওয়ামী লীগের। সেখানে বাংলাদেশে বলে ভোট হইলে আমি একটা দল বলে ক্ষমতায় যাব। চিন্তা করে দেখেন, এটা পাগলের লোক ছাড়া আর কিছু। যদি ভোট হয়, সরি, যেখানে যদি ভোট 60% বাদ দেন, 30% ভোটও যদি দেওয়া হয়, একটা রাজনৈতিক দল যদি 30% ভোট পায়, বাকি 50টা রাজনৈতিক দল পাইবে মাত্র 60% ভোট। তাই 50টা দল যদি 60% ভোট পায় আর একটা দল যদি 30% ভোট পায়, তাহলে সরকার গঠন করবে কারা? এই যে পাগলের প্রলোভ, এই যে ভোট হচ্ছে, ভোট হবে, স্বচ্ছ হবে, স্বচ্ছ হচ্ছে, এটা কি বিশ্ববাসী জানে, বাংলাদেশের জনগণও জানে এবং পশ্চিমা রাষ্ট্রগুলো জানে, মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পও এরা জানছে। সর্ব বিষয় নিয়ে তাদের সাথে জরিপ করা হচ্ছে। আমার কথাটা হচ্ছে, আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, আওয়ামী লীগের নেতৃত্বে এই দেশের নাম হয়েছে, মানচিত্র হয়েছে, দেশ হয়েছে। সেই আওয়ামী লীগ হচ্ছে দেশের মা ও মাটি। আর এই অন্য অন্য রাজনৈতিক দলগুলো যে 42টা রাজনৈতিক, 44টা রাজনৈতিক দল হয়েছে, সেটা হলো এ দেশের এই মাটির ফসল। মাটি না থাকলে এই ফসল হতো না। আর এই ফসল বলতেও পারতেন না এই মাটি এবং এই ফসল আমার। সুতরাং যিনি মাটি তৈরি করে দিয়েছেন তাদেরকে আপনারা ধ্বংস করতে চান কেন? হ্যাঁ, আমি গত 15টা বছর বলেছি শেখ মুজিবুর রহমানের এবং শেখ হাসিনার ছবি ব্যবহার করে দেশটা লুটপাট করতেছে, নির্যাতন করতেছে, সাধারণ জনগণের অধিকার মানে নষ্ট করতেছে। এর খেসারত, চরম খেসারত দিতে হবে আওয়ামী লীগের। আর এই দুর্বৃত্তায়নের কারণে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা সহ সভানেত্রী সহ সকলের খুব ভয়াবহ অবস্থা হবে। আমি বলেছিলাম, ঠিক সেটা সময়ের ব্যবধানে কালের পরিবর্তনে হয়েছে। ঠিক তেমনি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এই উপদেষ্টা পরিষদকে বলবো, এই বৈষম্য বিরোধী ছাত্রদেরকে বলবো, পাপ কিন্তু বাপকে ছাড়বে না। মনে রাখবেন, অপকর্ম, আপনারা একটা কথা মনে রাখবেন, আওয়ামী লীগ অপকর্ম করেছেন আপনারা বলতেছেন, ফ্যাসিস্ট বলতেছেন, সেজন্য যদি এটা হয় আর আপনারা যদি ফ্যাসিবাদী রূপ ধারণ করেন তাহলে আপনাদের অবস্থা কেমন হতে পারে একটু ভেবেচিন্তে আগানোর চেষ্টা করবেন। মনে রাখবেন, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাব সেই দিনের কাছে। যাই হোক, সেই উপদেষ্টা নাহিদ ইসলামের বাবার কৃতিকাণ্ড আপনারা দেখেছেন।
ইতিপূর্বে তার বাবা মেয়ের চেয়েও ছোট, সেই মেয়েকে কিভাবে কি করেছে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন। তার বাবা এখন স্থান দখল করছে, জমি জমা দখল করছে, সেটাও আমরা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আমি সে বিষয়ে যাচ্ছি না। আমি তাদেরকে একটা কথা বলবো, আমি তাদেরকে বলবো যে আপনারা এই উপদেষ্টা পরিষদকে বলবো, আপনারা দেশের জনগণের বিরুদ্ধে চলে যাইয়েন না। এখনো দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ রাখেন। এখনো সময় আছে, প্রতিটা নাগরিকের জান, মাল ও মৌলিক অধিকার নিরাপত্তা নিশ্চিত করেন। বিচার ব্যবস্থা অর্থাৎ সকল অপরাধীকে, সে যে দলেরই হোক না কেন, সে আওয়ামী লীগের হোক আর বিএনপির হোক আর জামাতের হোক, সে যে দলেরই হোক না কেন, সে অপরাধী। অপরাধীর কথা চিন্তা করে এরপরে আপনারা তাদেরকে বিচারের আওতায় আনুন। এবং সেনাবাহিনী যেটা বলেছেন যে 179 জন জঙ্গি শীর্ষ সন্ত্রাসী যাদেরকে ছেড়ে দিয়েছেন, ফাঁসির আসামি যাদেরকে ছেড়ে দিয়েছেন, যাবজ্জীবন কারাদণ্ডের আসামি যাদেরকে ছেড়ে দিয়েছেন, তাদেরকে দ্রুত বিচারের আওতায় এনে দেশকে রক্ষা করুন, দেশের জনগণকে রক্ষা করুন, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করুন। এগুলো করলে আপনার পাশে জনগণ থাকবে। আর যদি সেটা না মনে করেন, জনগণকে প্রতিপক্ষ করে পৃথিবীর কোনো রাষ্ট্র, কোনো দেশ, কোনো মানে দেশের পরিচালক দেশ চালাইতে পারেনি। সুতরাং আমরা বলবো, আমরা পূর্বের পুনরাবৃত্তি চাই না। যদি আপনি মনে করেন যে আমরা যা মন চায় তাই করব, তাহলে হয়তোবা পশ্চিমা রাষ্ট্র এবং ভারতের শক্তি ব্যবহার করে আপনাদের ব্যর্থতার জন্য সেই আওয়ামী লীগ আবার সুসংগঠিত হয়ে ক্ষমতায় বসবে। তাহলে তখন আমাদের অবস্থা খুবই ভয়াবহ হবে। আমাদের যে অবস্থা হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কেউ জানবে না। সুতরাং আমরা বারবার বলছি, আপনারা এখনো সংশোধন হন। দেশের সার্বভৌমত্ব নিয়ে, দেশের স্বাধীনতা নিয়ে, দেশের সংবিধান নিয়ে আপনারা বাড়াবাড়ি করেন না। আপনাদের দায়িত্ব হচ্ছে দেশের জনগণের জানমাল ও মৌলিক অধিকার নিশ্চিত করা, দেশের অর্থনৈতিক অবস্থা যাতে ধ্বংস না হয়, লুটপাট না হয়, নৈরাজ্য না হয়, নতুন দরবেশ সৃষ্টি না হয় সে ব্যবস্থা করা, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির নিয়ন্ত্রণ রাখা এবং প্রতিটা নাগরিকের মৌলিক অধিকার, বিচার ব্যবস্থাটাকে নিশ্চিত করা, স্বচ্ছ করা, এই কয়টা কাজ আপনারা দ্রুত করার চেষ্টা করুন। মনে রাখবেন, অপকর্মের যখন সীমানা শেষ হয়ে যায় তখন ফলাফল শুরু হতে থাকে। তো বিষয়টা হচ্ছে, কোনো পার্টি দরকার নেই বাংলাদেশে, দেশ মানুষ দেশ চালাবে ইনশাল্লাহ। আসল হচ্ছে আখেরাত। শেষ নবী যেভাবে বলে গেছেন মুসলমানরা সেভাবে চলবে ও দেশও বাংলাদেশও চলবে। যাই হোক, চালান। সেজন্যই তো সে মুসলমান আর শেষ নবী বলছে যে তোমরা গণহারে হত্যা করবা, তোমরা মায়ের সামনে, হ্যাঁ, ছেলেকে বেঁধে হত্যা করবা, তোমরা ছেলেকে খুঁজতে গিয়ে ছেলেরে না পেলে নামাজরত অবস্থায় তার মাকে হত্যা করবা, গণহারে লুটপাট করবা, অপহরণ করবা, কোনো হত্যাকারীর বিচার হবে না, এক মুসলমান আর এক মুসলমানকে হত্যা করবা, তিনি কি মুসলমান কিনা সেটা সব কোরআনে লেখা আছে। রগ কেটে দেবা, হাতের রগ পায়ের রগ কেটে দেবা, এটা কোরআনে লেখা আছে এবং নবী বলেছেন। যাই হোক, সেই অনুযায়ী করেন, দেখেন আল্লাহ কত দূর আপনাদের নিয়ে যায়। একটা কথা মনে রাখবেন, যিনি যে কর্ম করে তাকে কিন্তু সেই কর্মেই তার ফল ভোগ করতে হয় এবং সেই কর্ম অনুযায়ী তার জীবনের দুনিয়ার কার্যক্রম শেষ হয়। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমরা প্রতিদিনের ন্যায়।